আপনার বউ আছে বাড়িতে, বাজার সদায় নিবার লাগিয়া আর ওষুধের টাকার লাগে আইসেন, হ্যাঁ, শহরে মানুষের কাছে হাত পাততে।
আছে
পাইছেন কত?
বললাম না তিনশোর মতো
তিনশোর মতো হয়েছে। হ্যাঁ, বেলা প্রায় শেষ,
হ্যাঁ, আমার গাড়ি ভাড়া লাগবো যাইতে, আমার আমার বাজার যাইতে লাগবো তিরিশ টাকা, এই লাগবো চল্লিশ টাকা,
গাড়ি ভাড়া লাগবো। হ্যাঁ হ্যাঁ, যাইতে এত সত্তর আশি টাকা ভাড়া।
সত্তর আশি টাকা ভাড়া,
হ্যাঁ, তো সত্তর আশি টাকা ভাড়া গেলে গা তাহে দুশো বিশ টাকা।
দুশো বিশ।
মাছ তরের তো কিনা যেত না।
মাছ তরকারি বাবা, আমার ওষুধের কিনে হারিয়ে আমার হাজার সত্তর হাজার ওষুধ খাই না খাই পড়ে থাকি, আর এটা না হলে কোনো উপায় নেই।
বুঝতে পারছি, বুঝ মানে ওষুধ কিনে লাগবো, আপনার কান বা না কান ওষুধ আপনার লাগবেই।
হ্যাঁ, ওষুধ আগে হাতে লাগবে।
এখন বাজান আমি কয়টি দিতাম?
বাবা আপনি খুশি, আমি আপনার কাছে চাইতাম কথা কইতেন আমার পাঁচশো দেন, কথা কইতেন লাগিয়েছেন,
আপনার যা চান আমি তাই দেব।
আমার আর ওষুধের দাম দিয়েছিল দুশো বিশ টাকা।
কত? দুশো বিশ টাকা দিলে আপনি খুশি?
আমি খুশি, আপনিও খুশি, তখন আমি খুশি তাহলে দেবো, আমি খুশি, আমি আল্লাহ আমার না
আপনি খুশি নাকি? আমি আপনাকে মানুষে পাঁচ টাকা দু টাকা দেয়, আপনি বলছেন আমাকে কয়টি দিতাম?
দুশো বিশ টাকা খুশি,
দুশো বিশ টাকা দিতাম। দিলে কি আপনি খুশি হইবেন?
আমি খুশি খুশি, আমি খুশি হইলে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ খুশি হবো।
খুশি তো? দিতাছি টাকা। আচ্ছা আচ্ছা, এই ধরেন দুইশো বিশ টাকা তো ভাঙা নাই বাবা, যান তিনশো দিলাম।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম।
রিজেকের মালিক কে?
আল্লাহ রিজিকের মালিক আল্লাহ
আল্লাহ না? আমি এলাম উসিলা।
খুশি।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি মুক্ত আছে, আর আজকাল লোক লাগে উত্তরে আট জন লাগে অনেক দূর শহরে
মুক্তাগাছা থেকে আরো আট কিলো দূরে যাওয়ার লাগে, অনেক দূর থেকে আইসুন ময়মনসিংহ শহরে। হ্যাঁ, চাইছেন আমার কাছে দুইশো বিশ টাকা, দিছি কত আপনারে?
বিশটা বিশ খাই মিশা করতাম না, দুশো তিনশো
তিনশো। এখন চাষি আছে বাড়িত, হ্যাঁ, আপনি দুশো বিশ টাকা রাখবো ভাড়া দেয়া, আপনার দুশো বিশ টাকা রাখবো ভাড়া দেয়া।
আছে আছে বাবা ভালো
আপনার সারাদিন হাত পাচ্ছেন, দুশো বিশ টাকা রাখবো। দুশো বিশ টাকা দেয় আপনার মাছ তরকারি আইবে না, আইব? আরো কিছু টাকা দিই আমি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। গরুর গোস্ত কতদিন ধরে কান্না?
বড় বছর মেলা দিন ধরে খাই না, খেলার দিন খাই না
হ্যাঁ, অনেকদিন ধরে কান্না। আজকে আপনার গরুর গোস্তর টাকা হয়ে যাবে।
হয়ে গেল।
রিজেকের মালিক কে?
আল্লাহ খুশিলা
আর আমি হইলাম ওসিলা। এতে আপনি খুশি না?
খুশি,
আমি যেন এরকম ভালো কাজ যেন করতে পারি আপনাদের ভালোবাসায়।
আলহাম আলহামদুলিল্লাহ। আল্লাহ হে আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ইল্লা আনতা ওয়ারহামনা কুনাল খাসিরিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তার মা বাবাকে শান্তিতে দেও আল্লাহ।
আমরা আব্বা মারে জান্নাতবাসী করুক, হযরত মুস্তাফা সাল্লাম রসুলাতে ফাতিমা মা ফাতিমার দোয়াতে আমরা জান্নাতবাসী করবো আল্লাহ দিলে।
হ্যাঁ আচ্ছা বাজান, গরুর গোস্ত কানা ছয় মাস ধরিয়া, আজকে গরুর গোস্ত কিনা হয়ে যাবে।
আল্লাহ মাহমুদ হবো, আল্লাহ মাহমুদ হবো।
হ্যাঁ, এখন আপনার ওটা হাসিটা দিয়েছে,
আল্লাহ খুশি।
খুশি তো? আচ্ছা বাজান, যান গা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা যান গা, যান গা।
এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।